ভানাসুর, প্রদ্যুমান আমাকে বলেছে যে ওর যুদ্ধকৌশল দেখে স্বয়ং মহারাজ ওকে নিজের পুত্রকে প্রশিক্ষণের জন্য আমন্ত্রণ জানিয়েছে।
হ্যাঁ, কিন্তু আমি একদমই চাই না যে ও নিজের শিক্ষা ভুলে গিয়ে ও অন্যকে প্রশিক্ষণ দিক,
ভানাসুর, তুমি তো এটা স্বীকার করেই নিয়েছ যে প্রদ্যুমান কোনো সাধারণ বালক নয়, ওর সম্পূর্ণরূপে প্রশিক্ষণের প্রয়োজন। সেই জন্যই তো তুমি ওকে সর্বশ্রেষ্ঠ গুরুকুলে পাঠিয়েছিলে।
কারণ আমি চাই যেন ও সর্বশ্রেষ্ঠ শিক্ষা পাক।
তাহলে সেই মতে তো ওর মহারাজের পুত্রকে মহলে গিয়ে প্রশিক্ষণ দেওয়াও ভীষণ গুরুত্বপূর্ণ কাজ।
সেটা কি করে?
ভানাসুর, একটু ভালো করে ভাবো, যদি প্রদ্যুমান মহলে যায় তাহলে মহারাজ, মহারানী এবং মন্ত্রীগণের সাথে সম্পর্ক তৈরি হবে, সম্ভ্রাসুরের অন্য যোদ্ধাদের সাথেও পরিচয় হবে, আর তাছাড়াও তাদের আবভাব, ওঠা বসা সবকিছুই শিখবে। এগুলোও তো শিক্ষার একটা অংশ। এমন সুযোগ সৌভাগ্য থাকলে তবেই পাওয়া যায়, আর তুমি একে হারানোর কথা চিন্তা করছো?
আপনার কথা আমি এবার বুঝতে পেরেছি। প্রদ্যুম্ন রাজকুমার মায়াসুরকে প্রশিক্ষণ দিতে রাজমহলে যেতে পারে।
মা, আমি ওই গ্রামের অশিক্ষিত মূর্খ ছেলেটাকে নিজের গুরু করতে চাই না, কিন্তু পিতা তো।
থেমে গেলে কেন? যা কিছু বলার আমার সামনে বলো। তুমি নিজেকে ওই বালকের থেকে শ্রেষ্ঠ মনে করো তো? তাহলে দেখাও তোমার শ্রেষ্ঠতা। মায়াসুর, ওই বালক অশিক্ষিত মূর্খ হতে পারে, কিন্তু যুদ্ধকলা পুঁথি পড়া পণ্ডিতেরা শেখায় না, সেটা তো এরকম যোদ্ধারা শেখায়। আর সেক্ষেত্রে ওই ছেলেটা তোমার থেকে অনেক বেশি জ্ঞানী। সেই জন্য এখন থেকে ওই তোমার গুরু। কাল সকালে ওর সাথে তোমাকে যুদ্ধ করতে হবে। আমাকে আবার লজ্জায় ফেলে দিও না।
একটা কথা বলবো? হাসার সময় আপনার গালে যেমন একটা দাগ পড়ে, এরকম দাগ আমার পিতার গালেও পড়ে। মাসি আমাকে বলেছে যে উনি বড়ই মনমোহন ছিলেন। উনি যখনই বাঁশি বাজাতেন তখন সকল গ্রামবাসীরা ওনার বাঁশির সুর শুনে দৌড়ে চলে আসত।
আচ্ছা, তোমার পিতা এত ভালো বাঁশি বাজাতেন?
হ্যাঁ, আমি তো শুনিনি, কিন্তু আমি জানি যে ওনার মতন বাঁশি কেউ বাজাতে পারবে না। আরও একটা বিশেষত্ব ছিল ওনার, উনি সর্বদাই ওনার মাথায় একটা ময়ূর পুচ্ছ লাগিয়ে রাখতেন। জানি না কেন আপনাকে দেখার পর আমার ওনার কথা মনে পড়ে যায়।
প্রদ্যুমান, এবার তুমিও ভোজন করে শুয়ে পড়ো। কাল ভোরে তোমাকে রাজকুমারকে প্রশিক্ষণ দিতে যেতে হবে, আর তারপর আমি তোমাকে অস্ত্র চালনা করার শিক্ষা দেব।
শীঘ্র চলো প্রদ্যুমন, মহারাজা দেরি পছন্দ করেন না।
প্রদ্যুমান, তুমি গুরু হয়ে শেখাতে যাচ্ছ। নিজের বিদ্যার মান রেখো এবং গুরুর ন্যায় আচরণ করো, আর নিজের ক্রোধের ওপর নিয়ন্ত্রণ রেখো।
আজ তুমি তোমার জীবনের লক্ষ্য পূর্ণ করতে চলেছ। সবার আশীর্বাদ নিয়ে নাও।
ভগবান তোমাকে সব কার্যে সফলতা দিক পুত্র।
আয়ুষ্মান ভব।
হে প্রভু, প্রদ্যুমানকে রক্ষা করো প্রভু। হয়তো আমি ওকে আমার গর্ভে ধারণ করতে পারিনি, কিন্তু একজন পুত্রের থেকে অধিক প্রিয় আমার। আজ প্রথমবার, আজ প্রথমবার ও প্রাসাদে যাচ্ছে প্রভু। ও রক্ষা করো, ওকে রক্ষা করো প্রভু।
প্রশিক্ষণ শুরু হওয়ার আগে গুরু আর শিষ্য দুজন দুজনকে ভালোভাবে দেখে নাও যে আজ তোমাদের দুজনকে যুদ্ধ করতে হবে। দেখতে চাই আমি কার কত ক্ষমতা।
খুবই অদ্ভুত তোমার যুদ্ধ কৌশল, আর তোমার সাহসকেও আমি প্রশংসা করি। তুমি শত্রুদের এতটুকুও সময় দাও না। একেই বলে প্রকৃত যোদ্ধা, যার তলোয়ার বিদ্যুৎ বেগে শত্রুর ওপরে গিয়ে পড়ে, আর শত্রু সেটা বোঝার আগেই তার মস্তক দেহ থেকে আলাদা করার সামর্থ্য রাখে এই বালক। আজকের জন্য এটুকুই যথেষ্ট। কালকে আবার দেখা হবে আমাদের।
মায়াসুর নিজেকে রক্ষা করার অনেক প্রচেষ্টা করেছিল, কিন্তু আমার সামনে ও কিচ্ছু করতে পারেনি। আমার তলোয়ার হাওয়ায় এমন কীর্তিকলাপ দেখাচ্ছিল যে কিছুক্ষণ পরেই মায়াসুর মাটিতে পড়ে গেছিল। আমি তো এই কথাটা জানতামই যে মায়াসুর ও আমার সামনে টিকতে পারবে না। আমার বীরত্বের তো মহারাজ স্বয়ং গুণগান করছিলেন। এবার আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেছে যে আমার যুদ্ধকলা আর তলোয়ার কৌশলের কোনো প্রতিপক্ষ নেই। এবার আমি সর্বশ্রেষ্ঠ যোদ্ধা।
কিন্তু আমার এমন মনে হয় না প্রদ্যুমান। আমার বিচারে তুমি একজন অপরিণত যোদ্ধা, যার যুদ্ধের কৌশল একেবারেই জানা নেই।
আপনি এসব কথা কি করে বলতে পারেন?
এই ক্রোধই হল তোমার সবথেকে বড় দুর্বলতা, যা যে কোনো যোদ্ধার যুদ্ধে পরাজয়ের সবথেকে বড় কারণ হয়ে থাকে।
যদি আপনিও দেখতেন যে আমি কিভাবে লড়াই করেছি, হয়তো আপনিও এই সময় আমার প্রশংসার গুণগান গাইতেন।
তাই নাকি? সেটা তো আমি দেখতে পাইনি, কিন্তু নিজের কৌশল দেখানোর আরও একটা সুযোগ আছে তোমার কাছে।
এসো, চলো আমার সঙ্গে। ওই গৃহে তোমার মাসিমা এবং মেসোমশাই ছিলেন, যারা বাধা দিতে পারতেন, কিন্তু এখানে কেউ নেই। আমি তোমায় আহ্বান জানাচ্ছি, যুদ্ধ করো আমার সাথে। কি হলো, সংকোচ বোধ করছো আমার সাথে যুদ্ধ করতে, নাকি মনে মনে ভয় পেয়ে গেছো?
আমি কাউকে দেখে ভয় পাই না।
সেটা তো এখনই বোঝা যাবে। এবার এটাই তোমার শেষ সুযোগ প্রদ্যুমান। মন কোথায় তোমার? তুমি তো আমাকে স্পর্শও করতে পারলে না। হাতে তলোয়ার থাকা সত্ত্বেও তুমি একজন অস্ত্রহীনকে পরাস্ত করতে পারলে না। তাহলে এটাই কি সর্বশ্রেষ্ঠত্বের পরিচয়? শরীরে বল থাকলেই তা পর্যাপ্ত হয় না প্রদ্যুমান। আসল যোদ্ধা তো সেই হয় যে বল আর বুদ্ধি দুটোর সাহায্যেই শত্রুকে আক্রমণ করে। ক্রোধ হল বুদ্ধির বিনাশক। সে যুদ্ধ যদি তলোয়ারের হয় অথবা জীবনের হয়, ক্রোধের দাস হয়ে নয়, বরং একাগ্রতাকে সঙ্গে নিয়ে তবেই লড়তে হবে। কেবল বলের সাহায্যে যুদ্ধ করা সেরকমই হয়ে থাকে যেমন এক গভীর সাগরের মধ্যে শুধুমাত্র একটি নৌকো নিয়েই নেমে পড়া। শান্ত মন একজন সুকুশল নাবিকের ন্যায় হয়ে থাকে, যে নিজের কৌশলের সাহায্যে নৌকোকে সাগর তীরে পৌঁছে প্রাণ রক্ষা এবং গভীর সাগরে বিজয়ী হয়ে থাকে। আর এটাই জীবনের সবথেকে বড় মন্ত্র।
কিন্তু আমি কি করব? কেউ আমাকে উস্কালে আমি ক্রোধিত হয়ে পড়ি, আর আমি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। এর থেকে কিভাবে বাঁচব?
নিজের ভিতরে ধৈর্যকে নির্মাণ করে, সেটাই তোমার উগ্র স্বভাবকে নিয়ন্ত্রণে আনবে।
ধৈর্য? ওটা কি জন্ম থেকেই স্বভাবে থাকে নাকি থাকে না? এটাকে কি করে অর্জন করা যায়?
প্রদ্যুমান, জীবনে কিছু ফল জন্ম থেকেই আর কিছু ফল কঠিন পরিশ্রম করেই পাওয়া যায়। ধৈর্য লাভ করার এক ভীষণ সহজ উপায় রয়েছে।
তুমি এখানেই বসে আমার অপেক্ষা করো, আমি ফিরেই তোমাকে তার উপায় বলবো।
যখন বলতেই চান তাহলে এখন কেন বলছেন না?
তুমি এখানে বসো, আমি কিছুক্ষণ পরেই ফিরে আসছি।
আমার পিতা প্রত্যেকটা কথায় আমাকে অপমান করে। নিজের পুত্রকেই উনি ভীতু বলেন, আর এইসব ওই প্রদ্যুমানের কারণেই হয়েছে। নিজের তলোয়ারের আঘাতে ও পিতা আর পুত্রের সম্পর্ককে হত্যা করে দিয়েছে।
ও আমাকেও গুরুকুলের সব বিদ্যার্থীদের সামনে মেরেছিল। তবে থেকে আমারও রক্ত ফুটছে। আমি ওকে এমন একটা শিক্ষা দিতে চাই যে ভবিষ্যতে ও কোনোদিনও আমার সম্মুখে না আসতে পারে।
জীবিত থাকলে তবেই তো সামনে আসবে। প্রদ্যুমানকে ওর অপরাধের মূল্য ওকে ওর প্রাণ দিয়ে চোকাতে হবে।